আখি নিতে কহরে কথা হাইরে পাখিরা আদের কাছে উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলে। এই কথা শুনিয়া পাখিনি পাখি শুনলে উড়ান দিল কমল বি মাঝে গো যাইয়া পাখি দূর অন কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেহে একতে পাইল সেই নায়া দেখে গো পাখিনি খাইতে।
আমার কেমন যেন লাগছে, এমন লাগছে কেন পাখিরাজ? কেমন যেন লাগছে শরীরটা। ওগো পাখিরাজ, আহ, আমার এমন কেন?
পাখিনি,
পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তুমি এমন চিৎকার দিয়ে উঠলে কেন? পাখিনি, কি হয়েছে তোমার?
ওগো পাখিরাজ, আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, পাখিনি, আমি তোমাকে যে আটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। হঠাৎ করে কেন যে তোমার এমন হলো পাখিনি, আমি যে কিছুই বুঝতে পারছি না গো পাখিনি।
ওগো পাখিরাজ, আমার শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
না পাখিনি না, না পাখিনি না, পাখিনি, তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, আমি যে একা হয়ে যাব পাখিনি এই ত্রিভুবনের মাঝে পাখিনি, তুমি ছাড়া আমার আমার যে আর কেউ নেই পাখিনি।
ওগো পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, ঠাকুর তুমি বলে দাও আমি আমার পাখিনীকে কি করে বাঁচাবো?
পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
কি ম্যান আধার খাইলাম গো আমি।